বিশ্বখ্যাত পেমেন্ট প্রযুক্তি সেবা প্রতিষ্ঠান ভিসার মধ্যে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্ট্র্যাটেজিক পার্টনারশিপ এগ্রিমেন্ট স্বাক্ষরিত করেছে পূবালী ব্যাংক পিএলসি। চুক্তি অনুযায়ী পূবালী ব্যাংকের গ্রাহকরা এখন থেকে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর ভিসা ডেবিট, ক্রেডিট ও প্রিপেড কার্ড সেবা পাবেন। পাশাপাশি চালু হবে কন্ট্যাক্টলেস পেমেন্ট, ভিসা কিউআর ও টোকেনাইজড ডিজিটাল পেমেন্ট সুবিধা। বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশের বেসরকারি খাতের শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান পূবালী ব্যাংক পিএলসি এবং বিশ্বখ্যাত পেমেন্ট প্রযুক্তি সেবা প্রতিষ্ঠান ভিসার মধ্যে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়েছে। পূবালী ব্যাংকের প্রধান কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে পূবালী ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং সেবা, কার্ড ব্যবসা এবং ইলেকট্রনিক পেমেন্ট ব্যবস্থায় নতুন মাত্রা যোগ হবে। ব্যাংকের প্রধান কার্যালয় কনফারেন্স রুমে অনুষ্ঠিত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী এবং ভিসার কান্ট্রি ম্যানেজার সাব্বির আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Shahnawaz Khan, ICT operation division প্রধান ও মহাব্যবস্থাপক মোহাম্মদ হেলাল উদ্দিন, মহাব্যবস্থাপক ও CFO Mohammad Liton Mia FCA, card operation division প্রধান ও মহাব্যবস্থাপক অসীম কুমার রায়, সফটওয়্যার ডেভেলপমেন্ট ডিভিশনের প্রধান ও মহাব্যবস্থাপক ইন্দ্রমোহন সূত্রধর, উপমহাব্যবস্থাপক ও এডিসি বিভাগ প্রধান Mohammad Rabiul Alam, head of card business division ও উপমহাব্যবস্থাপক NM Firaz Kamal সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। দুই প্রতিষ্ঠানের প্রতিনিধিরা চুক্তিপত্রে স্বাক্ষর করে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে উন্নত, নিরাপদ ও গ্রাহক বান্ধব ব্যাংকিং সেবা নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেন। চুক্তি অনুযায়ী পূবালী ব্যাংকের গ্রাহকরা এখন থেকে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর ভিসা ডেবিট, ক্রেডিট ও প্রিপেড কার্ড সেবা পাবেন। পাশাপাশি চালু হবে কন্ট্যাক্টলেস পেমেন্ট, ভিসা কিউআর ও টোকেনাইজড ডিজিটাল পেমেন্ট সুবিধা।
ওনাদের ডিজিটাল অগ্রগতি, এই অগ্রগতিতে আরও কীভাবে, আমাদের তো ভিসা 200 কান্ট্রিতে আছে, এই 200 কান্ট্রিতে অন্যান্য কান্ট্রির যে বেস্ট প্র্যাকটিসগুলো সেগুলো কীভাবে আমরা পূবালী ব্যাংকের গ্রাহকের কাছে তুলে ধরতে পারি, সেই কারণেই আসলে আমাদের এই পার্টনারশিপটা। সো আমরা আশা করছি যে এই পার্টনারশিপের মাধ্যমে এই যে পূবালী ব্যাংকের যে ডিজিটাল যাত্রা আছে সেই যাত্রায় আরও গতি পাবে এবং এই গতিতে আমরা একটা সহায়ক শক্তি হিসাবে কাজ করব।
আমাদের কাস্টমারদের দোরগোড়ায় ডিজিটাল সেবা পৌঁছে দিতে পারি, তারই একটা প্রতিফলন। এবং সেই সাথে মার্কেট কীভাবে আমরা পেনেট্রেশন করতে পারি, একদম আমাদের রুরাল কাস্টমার থেকে শুরু করে আরবানে যারা আছে, এই সবগুলো জায়গা নিয়ে বিভিন্ন এরিয়াতে আমরা কাজ করব। এবং সেই ক্ষেত্রে আমরা শুধু যে ফিনান্সিয়াল সাপোর্ট সেখানে থাকবে তা না, আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সও পাবো এই এগ্রিমেন্টের সাথে আওতায়। এবং আমরা কিছু টার্গেটও এখানে আছে অ্যাচিভমেন্ট করার, সেগুলো আমরা অ্যাচিভ করবো। সো that আসলে ডিজিটাল জার্নিতে ভিসা এবং Pubali we can go hand to hand, এবং আমাদের এই পার্টনারশিপটায় যেন আমরা একই প্যারালালি চলতে পারি, যেভাবে আমরা আমাদের টেকনোলজিক্যাল প্রোগ্রেসের ভিশনটা নিয়েছি।